আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার+সান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে দুটি কাজই করিয়ে দেখানো হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে দুই ঘোড়ার মোটর রয়েছে। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে 8 ইঞ্চির ব্লেড রয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং জয়েন্টগুলো 100% অ্যাকুরেট হবে এবং এই মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা খুবই সহজেই এই মেশিনটির মাধ্যমেই ধারালো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো ধরনের উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।